সন্ত্রাসী হামলা শিকার দৈনিক খবরের কাগজ প্রতিনিধি রফিক সহ সাতজন আহত বীর চত্তলা টিভি সংবাদ বিনোদন সারাক্ষণ সংবাদ সংগ্রহ করতে গিয়ে দৈনিক খবরের কাগজ লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি প্রেস ক্লাবের সিনিয়র সদস্য রুফিকুল ইসলাম সহ ষাটজন সাংবাদিক দত্তভা ডিগ্রি কলেজের মেইন রোডের সামনে কয়েকজন মুখোশদারী সন্ত্রাসীরা সাংবাদিকদের লক্ষ্য করে গুলি চালিয়ে আহত করে পরে স্থানীয়রা উদ্ধার করে লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে ভর্তি করেন এর আগে বিকেল সাড়ে সাতটার দিকে সদর উপজেলা দত্তপাড়া ডিগ্রি কলেজ এলাকায় এই হামলার শিকার হন সাংবাদিকরা আহতরা হচ্ছেন দৈনিক খবর পত্রিকার লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম সন্দ্রগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন সম্পাদক ফয়সল মাহমুদ ও আব্দুল মালেক নীরব রফিক ভাইকে বিদেশ থেকে একটা মন্দির একটা বাড়িতে উনি জানার পরে উনি আলাদিন ওইখানে গেছে কাছাকাছি যাওয়ার পরে হঠাৎ পরিমানে মুখ বুঝতে কয়েকদিনের মুখে কাপড় বান্ধা গ্রামসা বান্ধা আর কয়েকজন হচ্ছে হেলমেট করা আইসে মানে মোটরসাইকেল রোধ করছে করছে করে মানে একটা ছেলের গামছে যে মুখোশ বান্ডা সে সুন্দর সে হচ্ছে রফিক ভাইয়ের আর মোটরসাইকেল এইভাবে হাঁটতেছে দিয়ে এই দিকে তাকে বলতেছে কই যাচ্ছে তার কারণে এতদিন এদের জমি ওরা তখন রাখছে এখন এদের জমি রোপের জমিতে বলতেছে আমরা কথাটাই চলে যাচ্ছে কারো পক্ষে বা বিপক্ষে না এই কথা মানে উনি শেষ করার আগে এই এর ভিতরে কিন্তু আমাদেরকে অস্ত্র দেওয়া চারজনকে অস্ত্র হ্যাঁ ডাইরেক্ট অস্ত্র দিয়ে ভিতরে তখন হচ্ছে ওই আরেকটা লোক উড়িয়ে তার তার মুখ ভাঙা সে রফিক ভাইকে এলো কথাটি বাস দিয়ে পিছনে আলো ধরে ছিল তার ইয়ে করছে আরেকজনে এদের কাছে মোবাইল টোল যা সব নিয়ে না কারণ আমাদের কাছে মোবাইল মানি ব্যাগ তারপরে প্রেস কার্ড তা ছিল এগুলো সব নিয়ে গেছে নেওয়ার পর আরেকটা গুলি করে এখন ওই যে দুইজনের গুলি করছে ফয়সালের গায়ে তিন চারটা গুলি গায়ে রাখছে আলাদ ধরনের হাতে একটা গুলি রাখছে আর হচ্ছে গুলি করতে গেছে গুলিটা নিচে পড়ে গেছে আরেকটাও যে রিভলভার দিয়ে গুলি করতেছে তার রিভলভারটা ছুটি মাটিতে পড়ে গেছে পরে আরেকটা করতেছে কয়েরে গুলি করে কয়েরে মারি মানে রফিক ভাইকে বারবারই নিকে করতেছে মানে তারা আরও মারার জন্য এবং গুলি করে দত্তপাড়া কলেজ আছে না একটু পার হওয়ার পরেই আমরা

আইনের আওতায় এনে তাদের শাস্তির আওতায় আনা যায় আমি লক্ষ্মীপুর বর্তমানে দিনের আলোতে এইভাবে সাংবাদিকদের উপরে বুলেট গুলি নিক্ষেপ এল জি দিয়ে এবং উপর্যুগুলি লাঠি রাখা মানে সাংবাদিকটা তো আসলে মানে স্পেসিফিকলি কারো পক্ষে গিয়ে আপনার পুরো মানে ঘুরিয়ে রাখে না তাহলে সাংবাদিকের যেখানে নিরাপত্তা সেখানে সাধারণ জনগণ যাদের পিছনে কোনো ব্যাক আপ নেই যাদের আমাদের লক্ষ্মীপুরের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে আমাদের এখনো সরজমিনে আমাদের গুলিদের পাশাপাশি সেনাবাহিনী রয়েছে কিন্তু দিনের আলোতে দেখতে প্রধান একটা কোনো ঘটনা করেছে এই বিষয়ে আমরা প্রশাসনকে তীব্র ক্ষোভ জানাচ্ছি ক্ষোভ প্রকাশ করতেছি যেন অতি দ্রুত চব্বিশ মধ্যে অপরাধীকে চিহ্নিত করে আইনের আওতায় এনে হোক এবং আমার আহত চিকিৎসা ব্যবস্থা করা হোক এবং তাদেরকে স্বাভাবিক জীবন তা করে ফিরতে যা যা করা দরকার প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার আমরা জোর দাবি জানাচ্ছি নিয়ে আসার জন্য মশ্যমন্ত্রী স্বাস্থ্য আন্দোলন লক্ষ্মীপুর যারা প্রশাসনের প্রতি আহ্বান